আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই ভূমিকম্পের নাম শুনলেই ভয় পাই। হঠাৎ পৃথিবী কেঁপে ওঠে, মানুষ ছুটোছুটি করে, বাড়িঘর ভেঙে পড়ে, জীবন থেমে যায় এক মুহূর্তেই। কিন্তু প্রশ্ন হল, ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প কেন হয়? এটি কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা? আর ভূমিকম্পের সময় আমরা কি দোয়া পড়ব, কি করব? চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নেই। ভূমিকম্প কেন হয় ইসলামিক দৃষ্টিতে? ১. মানুষের পাপ ও অন্যায়ের কারণে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও জলে বিপর্যয় দেখা দেয়। সূরা রুম ৩০-৪১ আয়াত। অর্থাৎ যখন পাপ ছড়িয়ে পড়ে, জুলুম, অশ্লীলতা, সুদ, প্রতারণা, অপসংস্কৃতি, তখন পৃথিবীর ভারসাম্য নষ্ট হয় এবং আল্লাহ মানুষকে সতর্ক করবার জন্য বিপর্যয় পাঠান।
১. আল্লাহর সতর্কতা ও শিক্ষা। ভূমিকম্প সরাসরি একটি নসিহত। এটি মানুষকে বলে, ফিরে আসো, ভুলে যেও না তোমার প্রভুকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে ভূমিকম্পগুলো বাড়বে। সহিহ বুখারী। এটি কেয়ামতের ছোট আলামত। ২. মানুষের অন্তরে ভয় সৃষ্টি করে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। ভয় অনেক সময় ঈমানকে জাগিয়ে তোলে। ভূমিকম্প মানুষকে বুঝিয়ে দেয়, মানুষ দুর্বল, আল্লাহই শক্তিশালী। ভূমিকম্প হলে করণীয় কি? ১. আল্লাহকে স্মরণ করা। ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু মুসলমানের প্রথম কাজ আল্লাহর নাম নেওয়া। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশেষ দোয়া পড়া। দোয়া ১: আল্লাহুম্মারফা আন্না গাদাবাকা ওয়া ওয়াবালাকা। হে আল্লাহ, আপনার ক্রোধ ও শাস্তি আমাদের থেকে দূর করুন। দোয়া বুড়ি: হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। দোয়া ৩: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন। আমি আল্লাহর কাছে আমার সব গুনাহের জন্য ক্ষমা চাই।
৩. গুনাহ থেকে বিরত হওয়া ও তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূমিকম্প আল্লাহর সতর্কবার্তা। এ নিয়ে হাসাহাসি বা গাফিলতি করা উচিত নয়। ৪. নিরাপদ স্থানে আশ্রয় নেয়া। ইসলাম আমাদের শিখিয়েছে, বিশ্বাসের সাথে সাথে পদক্ষেপ নিতে হবে। দরজার ফ্রেম, টেবিলের নিচে, খোলা জায়গায় যেখানে নিরাপদ সেখানে অবস্থান করা। এটিই সুন্নাহর শিক্ষা। আল্লাহর উপর ভরসা করো এবং ব্যবস্থা নাও। ভূমিকম্প থেমে গেলে করণীয় কি? ১. ২ রাকাত নফল নামাজ, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। ২. গুনাহ মাফের দোয়া। ভূমিকম্প মানুষকে চেতনায় ফিরিয়ে আনে, তওবা মানুষের জীবন বদলে দেয়। ৩. দরিদ্রদের দান করা। বিপদ দূর হতে সাদকা খুবই উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা বিপদ দূর করে।
কিয়ামতের আলামত হিসেবে ভূমিকম্প।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্প বারবার হতে থাকবে। সহিহ বুখারী। আজ বিশ্বব্যাপী প্রতিদিন শত শত ভূমিকম্প ঘটছে। এগুলো ইঙ্গিত করে কিয়ামত খুব দূরে নয়। কিয়ামতের আলামত হিসেবে ভূমিকম্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্প বারবার হতে থাকবে। সহিহ বুখারী। আজ বিশ্বব্যাপী প্রতিদিন শত শত ভূমিকম্প ঘটছে। এগুলো ইঙ্গিত করে কিয়ামত খুব দূরে নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে Voice of Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।